পারভেজ হাসান ইমনের ব্যাটিং তাণ্ডব, ছক্কা ছক্কা আর ছক্কা। কখনো বল পার হয়ে গেল স্টেডিয়াম। কতগুলো ছক্কা হাঁকালেন পারভেজ হাসান, সংখ্যায় তা নয়টি। শুধু কি আর ছক্কা, পারভেজ আজ ভেঙে ফেলেছেন রেকর্ড, নতুন করে গড়লেন কীর্তি। এতদিন বাংলাদেশের কোনো ওপেনার ছয়টি ছক্কাও মারতে পারেনি, ওই রেকর্ড ভেঙে দিয়েছেন আজ পারভেজ হাসান ইমন। এক ইনিংসে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ডটি নিজের করে নিয়েছেন। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে পারভেজের প্রথম সেঞ্চুরি, এই সংস্করণে বাংলাদেশের মাত্র দ্বিতীয়। তার চুয়ান্ন বলে পাঁচ চার এবং নয় ছক্কার ইনিংসটি একশো রানেই থেমে যাওয়ায় এখনও টি-টোয়েন্টি সংস্করণে সবচেয়ে বড় ইনিংসটি তামিম ইকবালেরই। তামিমের ওই একশো তিন রানের ইনিংসকে ছাড়িয়ে যাওয়ার জন্য পুরো এক ওভার হাতে থাকলেও তা ভাঙতে পারেন নাই।